ফুটবল ইতিহাসের বিষাক্ত ১৮ দিন, যা একটি বিশ্বকাপ জয়ী দলকে প্রায় ধ্বংস করে দিয়েছিল। ২০১০ বিশ্বকাপ জেতা স্পেন ছিল এক অনন্য ঐক্যের প্রতীক। কাতালান, বাস্ক, মাদ্রিলেনা সবাই এক পতাকা তলে। কিন্তু মরিনহো পা রাখতেই ১৮ দিনে ৪ এল ক্লাসিকো, লাল কার্ড, রক্তাক্ত ট্যাকেল, ডাইভিং বিতর্ক, প্রতিটা ম্যাচ রণক্ষেত্র। উত্তেজনা এত তীব্র যে বাস্কের টেবিলে বার্সার পিকে, জাভি, ইনিয়েস্তা, রিয়ালের ক্যাসিয়াস, রামোসের মুখ দেখতেও অস্বীকৃতি জানায়। ভিয়েস্তে দেল বক্স চিন্তায় পড়ে যান। লা রোহার ড্রেসিং রুম ভেঙে গুঁড়োতে বসেছে। ক্লাব বিদ্বেষ জাতীয় দলকে গিলে খাচ্ছে। ক্যাসিয়াস ফোন করেন অনূর্ধ্ব ১৭ সতীর্থ জাভিকে, আমরা যে দল গড়েছিলাম নিজেরাই ধ্বংস করছি, থামাতে হবে। জাভি এক কথায় রাজি। এক ঘন্টার কথায় তারা ঠিক করলেন মাঠের বাইরেই কোনো শত্রুতা নয়, লা রোহা বাঁচাতে হবে। পরদিন থেকে ক্যাম্পে হাত মেলানো শুরু হলো। কোচ পরে বললেন, ক্যাসিয়াস আর জাভি স্পেন দলটাকেই বাঁচিয়েছে, এক ফোন কলেই বদলে দিল ইতিহাস। আপনার কি মনে হয়, দলে ঐক্য থাকলে কি ক্লাব রেষারেষি কি আসলে বড়? কমেন্টসে লেখেন, মরিনহোর উত্তেজনা নাকি ক্যাসিয়াস জাভির ঠান্ডা মাথা, কোনটা আপনাকে বেশি নাড়ে?